আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটা ডালের রেসিপি। তো এখানে আমি একটা বাটিতে প্রথমে মাসকলার ডাল নিয়েছি। এবার এই মাসকলার ডালের ভিতরে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে আমি পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তো এভাবে পানি দিয়ে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিলে ডালটা রান্নার সময় আর দলা পেকে যাবে না। তো ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দিব। তারপর একটা পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলোকেও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার এই বাটা মশলাগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যাতে পুড়ে না যায়। অবশ্যই কিন্তু মশলাটা ভালোভাবে কষাতে হবে। তো বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিব মাছের মাথা। এই মাছের মাথাটা আমি আগে থেকে লবণ ও লেবুর রস মেখে রেখেছিলাম, তারপর এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথাটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। তার অবশ্যই কিন্তু মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার মাছটা ভালোভাবে কষিয়ে নিব। তো বড় মাছ রান্না করার আগে লেবুর রস ও লবণ দিয়ে মেখে মাছটা যদি কিছুক্ষণ রেখে দেন, তারপর যদি এই মাছটা পরিষ্কার করে ধুয়ে রান্না করেন তাহলে কিন্তু এই মাছটা খেতে আর কোনো আষ্টে গন্ধ লাগবে না। এরপর মাছটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডাল। ডালটা দিয়ে মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা রান্না করে নিব। অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা দিবেন। গরম পানিটা দিলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে আর পানসে লাগবে না। এবার এটা আমি বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর যখন ডালটা এরকম ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। অবশ্যই কিন্তু মাসকলার ডাল রান্না করার সময় ধনিয়া পাতা কুচিটা দিবেন। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু এই ডালটা খেতে অনেক মজা লাগে। তো ডালটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার একটা অন্য প্যানে আমি পেঁয়াজ ও রসুন কুচি তেলের ভিতর ভেজে নিব। তো পেঁয়াজ ও রসুন কুচিটা আমি সোনালি রঙ করে ভেজে এই ডালের ভিতর বাগার দিয়ে দিব। তো দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল এভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।